কেন পচে গেছে নাকি রে?
কি জানি পঁচিশ।
প্রতিদিন যে প্যাকেট করছে।
এই যে সব মালামালগুলো দেখতেছেন, এখানে কত কেজি, একশো কেজির মনে পেঁয়াজের বস্তা সব প্যাকেটিং করা আছে। সবগুলাই কিন্তু আমাদের বন্যার্থ এলাকার মানুষদের জন্য। এখানে রয়েছে লবণ থেকে শুরু করে একটা সংসারের মানুষের রান্না রান্না করার যা কিছু প্রয়োজনীয় জিনিস লাগে সব কিছুই কিন্তু এখানে আছে। এই জিনিসগুলো আমাদের যে জেলাগুলোতে বন্যা কবলিত এলাকা সেগুলোতে চলে যাবে। তবে বন্যার পরিস্থিতি এখন কিছুটা স্বাভাবিক, পানি নিচে নেমে গেছে, তবে ঘর বাড়ি ভেঙে গেছে। এই ঘর বাড়ি ঠিক করে পর্যন্ত তাদের একটু ভোগান্তি হবে, কিন্তু ফসলের মাঠ, ফসলের যে মানুষ আবাদ করে সারা বছর চলতো সেই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। পুনরায় আবার উৎপাদন করতে হবে, চাষাবাদ করতে হবে, তারপরে সেই জেলাগুলোতে সচ্ছলতা ফিরে আসবে। এখানে আরও রয়েছে আলু রয়েছে, দেখছেন কতগুলো আলু, আলু থেকে শুরু করে আলু, পেঁয়াজ, লবণ এবং মসুর ডাল। আমরা আমরা ডাল ভাত খেলেই বেঁচে থাকতে পারি, সেজন্য মসুর ডাল, মসুর ডালের প্যাকেট আরও আছে, মালামালগুলো আসতেছে। এমনকি মশলার প্যাকেট সহ আছে, গুঁড়া মশলা সবই আছে, সব চলে যাবে। তবে পানি নেমে গেছে, কিন্তু মানুষের স্বস্তি এখনো ফিরে আসেনি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফিরে আসবে। তবে বগুড়া জেলার যে ছাত্র ভাইগুলো কাজ করতেছে নিরলসভাবে, তাদের এই কষ্টের কাজ দেশ গঠনে সফলতা আসবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা করে আমার ভিডিও শেষ করতেছি। বিদায় নিব বগুড়া জেলা সমন্বয়ক ছাত্রদের কাছ থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই যে সব মালামাল।
এগুলা যাবে কোথায় এই খাবারগুলো বলেন, যেটা
এগুলা আপনার এখন আমরা তো এগুলা কাজ করতেছি, এগুলা ওই যে বন্যার্থে যারা সিলেটে, তারপরে আপনার এই
আর কি, যেগুলো পানি এলাকা, বন্যাবাসী এলাকা,
কুড়িগ্রাম, যেগুলোতে আপনার সিলেটের বন্যা এলাকা যেগুলো আছে, এগুলোতে এই ত্রাণগুলো আমরা প্যাকেটিং করব।
কুমিল্লা, ফেনী
এখান থেকে আপনার ওই ওইগুলা ওই জায়গায় সাপ্লাই হবে, যারা ওখানে আটকে আছে আর কি, তাদেরকে তাদের কাছে এগুলো পৌঁছে দেওয়া হবে আর কি, যে কোনো মাধ্যমে।
আর কি, বন্যা কবলিত এলাকার মানুষদের একটু স্বস্তি এবং ভালো থাকার ক্ষুদ্র প্রচেষ্টা বগুড়া।
জি,
আপনার কোন মাদ্রাসা থেকে?
আমরা বগুড়া নামাজগড় মক্কা মসজিদ লেন, মাদ্রাসার নাম হচ্ছে জামিয়া ইব্রাহিম নুরুস সুন্নাহ। ওনার প্রতিষ্ঠাতা হচ্ছে যে মোহাম্মদ মুফতি মৌলানা আব্দুল বাসেত।
ঠিক আছে হুজুর সাহেব, ভালো থাকবেন।
জি, দোয়া রাখবেন।
দেশ গঠনে সবাই, সব ছাত্র ভাইরাই, সেটা স্কুল লাইনের ছাত্র হোক, মাদ্রাসা লাইনের ছাত্র, ছাত্র পরিচয় একটাই, সে একটাই, সবাই কাজ করতেছে।
জি, এখন হ্যাঁ, ছাত্র একটাই, চাই সে মাদ্রাসার হোক।
তো ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ।